আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি অর্জন করতে পারো। রমজানের মূল লক্ষ্য উৎসব নয়, বরং অন্তরে আল্লাহ ভীতি তৈরি করা। রমজান মাসই হল সেই মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, যা মানুষের জন্য হেদায়েত। এই মাসটি মূলত কোরআনের মাস, তাই এই মাসে আমাদের জীবনের সবচেয়ে বড় পাওনা হওয়া উচিত কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এটি স্রেফ উপবাস নয়, এটি রূহ বা আত্মাকে গুনাহমুক্ত করার একটি প্রশিক্ষণ। অনেকেই রোজা রাখে, কিন্তু মিথ্যা বা গীবত ছাড়ে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা এবং সে অনুযায়ী কাজ করা বর্জন করেনি, তার পানহার বর্জন করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। রমজানে আমাদের জীবনে সেহরি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। এটি আমাদের শক্তি দেয় এবং এটি ইবাদতের অংশ। ইফতারের সময়টি বড়ই বরকতময়। হাদিসে এসেছে, ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সারা দিনের ক্লান্তি শেষে যখন বান্দা আল্লাহর রিজিকে মুখ দেয়, তখন আল্লাহ তার উপর খুশি হন। হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূল সাধারণ সময়েই অনেক দান করতেন, কিন্তু রমজান এলে তার দান করার গতি প্রবাহমান বাতাসের চেয়েও বেড়ে যেত। রমজান আমাদের শেখায় অসহায়ের পাশে দাঁড়াতে। কিয়ামুল লাইল বা তারাবির নামাজ রমজানের এক বিশেষ নেয়ামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রাতে নামাজে দাঁড়ায়, তারাবি পড়ে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। কোরআনে বর্ণিত হয়েছে, কদরের রাত 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে এই রাতটি তালাশ করা প্রত্যেক মুমিনের জীবনের লক্ষ্য হওয়া উচিত। রমজান মাস চলে যাবে, কিন্তু রমজানের শিক্ষা যেন আমাদের জীবনে থেকে যায়। সারা বছর 5 ওয়াক্ত নামাজ এবং তাকওয়ার ওপর চলাই হল সার্থক রমজানের চিহ্ন। আল্লাহ আমাদের সবাইকে এই রমজান থেকে প্রকৃত শিক্ষা গ্রহণের তাওফিক দান করুন। আমিন।